সকালবেলা ঘুম থেকে উঠে এরকম রোদ পোয়াতে কেই না ভালোবাসে বলো? আমি তো ভীষণ ভালোবাসি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি এই যে এই উঠানটার মধ্যে এত সুন্দর রোদ্দুর আসে যে কি বলবো। আর এই রোদের মধ্যে যদি আমাকে কেউ বলে যে সারাদিন বসে থাকতে, তাহলে তার কোনো কথাই নেই। সত্যি কথা বলতে রোদ্দুরটা না এখন সেই ভালো লাগে, সেই বলতে ভীষণ। এই যে এখন সকালবেলা সমস্ত কাজ কাজ কমপ্লিট করে এখন হলো এই যে এই রোদ্রের মধ্যে দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে সকালবেলা যে রোদ্দুরটা আসার কারণটা কী বলতো, এই যে কাকুদের এখানে তো একটা আম গাছ ছিল, তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো নিশ্চয়ই দেখেছো। তো সেই গাছটা কেটে দেওয়ার পরেই কিন্তু রোদটা বেশ ভালোই পড়ে।
শুভ সকাল।
সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার।
তো
দেখো এখানে আমি সকালবেলা আর কি এই যে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে এখন মুখ ধুতে এসেছি। তো মুখটা অর্ধেক ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর দেখি এই যে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো মুখ টুক ধুয়ে এখন মেয়েকে পরিষ্কার করে দিব। তো এই যে ঘুম থেকে ওঠার পর মামাম সোজা কলে পাড়ে চলে এসেছে, আর কলে পাড়ে এসে ও বাথরুমটা করে নিচ্ছে। আর এখন কিন্তু ওকে এই যে এখন থেকে আমার যুদ্ধ বলতে পারো শুরু হয়ে গেছে। সত্যি কথা বলতে এই যুদ্ধ আমার সারাদিন চলবে, যতক্ষণ না মানে সারাদিন বলতে এই দুপুরবেলা একটু রেস্ট পাবো, যখন মামাম ঘুমিয়ে পড়বে তখনই। তো এখন হচ্ছে এই যে মেয়ের একদম মানে বাথরুম টাথরুম করা হয়ে গেছে। এখন হলো এই যে আরেকটা যুদ্ধ, যেটা হলো আমার ওকে ব্রাশ করানো। এই প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে না এই ব্রাশটা নিয়ে আমার ভীষণ চিৎকার করতে হয়। বাড়িতে এখন সবাই জানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই একই গান করি যে মাম্মাম ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো। এই ব্রাশ করতে দিয়ে যে ওকে আমার কী জ্বালা মানে পড়তে হয় যে আর কি বলবো। আগে যখন যখন ছোটো ছিল তখন তো আর এত ঝা মানে এই ব্রাশ নিয়ে এত ঝামেলা ছিল না।
আগে
সোজা ঘুম থেকে ওঠার পর কলে পাড়ে নিয়ে যেতাম, টুক করে আমি ব্রাশটা করিয়ে দিতাম, ওটাই ভালো ছিল। আর এখন যেহেতু বড় হচ্ছে, আর এখন আর সেরকমভাবে হয়ও না। হয় না বললে আমি সেরকমটা করি না, কারণটা হলো ও যেহেতু বড় হচ্ছে, আর এখন থেকে আমি চেষ্টা করছি নিজের কাজগুলো নিজেকে করতে দেওয়ার, যেরকম ব্রাশটা মানে যেটুকু ও করতে পারবে সেটুকুই করতে দেওয়ার চেষ্টা করি। তো সেই কারণে এখন আর সেরকমভাবে জোর করি না। তো যাই হোক, এদিকে দেখো মামামকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম। ড্রেসটা চেঞ্জ করে দেওয়ার পর আমি চলে গেছিলাম সোজা রান্নাঘরে। আর এখন কিন্তু আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্না টান্নাও কমপ্লিট। আর আজকে রান্না বেশি কিছু করিনি, কারণ যেহেতু একাই না, সেই কারণে একার জন্য বেশি কিছু রান্না করতে ইচ্ছেও করছিলো না। আমি মেয়ের জন্য ডাল সিদ্ধ করেছিলাম, মুসুরির ডাল সিদ্ধ, আর তার সঙ্গে বেগুন দিয়ে পাট পালং শাক ভেজেছিলাম। আর আমার পালং শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আর বেশিরভাগ করে এখন মামামের জন্য প্রতিদিনের জন্য আর কি প্রতিদিন আর কি পালং শাকটা করার চেষ্টা করি, যেহেতু মামামের এই শাকটা খাওয়া প্রচুর দরকার সেই কারণেই। তো যাই হোক, এদিকে এখন স্নান টান করে সোজা চলে এসেছিলাম ছাদে। ছাদে হলো সকালে কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সকালে না ওই স্নানের আগে কিছু জামা কাপড় ধুয়েছিলাম। মামামের শীতের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ভীষণ নোংরা হয়েছিলো, এই দুদিন সার্ফ ছিল না বলে আমি ধুতে পারিনি। তো আজকে সব একসঙ্গে ধুয়েছি না, তো আমি এখন ছাদে এসেছি সেগুলো একটু উল্টে পাল্টে দেওয়ার জন্য, কারণ কি বলতো নয়তো তো শুকোবে না, আর এখন তো বারোটার পরে আর সেরকম রৌদ্র পড়ে না, সেই কারণেই আর কি চলে এসেছিলাম ওই ছাদে জামা কাপড়গুলো একটু উল্টে দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, এই যে আমি এখন ব্লগে ভয়েসটা দিচ্ছি তার পাশে হয়তো তোমরা আরও অনেক আওয়াজ পাচ্ছ, প্লিজ তোমরা সবাই সেই আওয়াজটাকে ইগনোর করো। কারণ কি বলো তো, আমি যেহেতু দিনের বেলা ব্লগটা এডিট করছি, আর দিনের বেলা তো বুঝতেই পারছো বাড়িতে চা মানে অনেক লোক আর অনেক চেঁচামেচি হয়, আর পাশে মানে কাজ হচ্ছে, একটা বাড়িতে কাজ হচ্ছে, সেইখানে মেশিনের শব্দও আছে। প্লিজ তোমাদের সবার কাছে আমার অনুরোধ, ওই আওয়াজগুলো ইগনোর করে আমার পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখে যেও। তারপর দেখো এখানে হলো ছাদের সমস্ত জামা কাপড় মেলে চলে এসেছি নিচে। এখন এই যে মেয়ে তো ছাদে গেলে আর আসতেই চায় না, তারপর অনেক মানে বকে ঝোঁকে নিয়ে এসেছিলাম। তারপর ছাদের থেকে নিচে এসে মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। আর স্নান টান করিয়ে দেওয়ার পর এখন হলো দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন হচ্ছে যা যা হাঁড়ি বা বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছে। আর আজকে দিনের বেলা হাঁড়িটা মেজে নেওয়ার কারণটা কি বলো তো, কারণটা হলো ওই সকালবেলা যে রান্না করেছিলাম না, সেটা একদম মানে আমাদের কাটাই কাটাই হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি হাঁড়িটা ধুয়ে রাখা। আর এখন কিন্তু এই বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর যাব রান্নাঘর মানে ঘরে, ঘরে নিয়ে গিয়ে মামামকে ঘুম পাড়াবো। অনেকটাই বেলা হয়ে গেছে বলতে পারো, প্রায় আড়াইটার কাছাকাছি বেজেই গেছে ঘড়িতে। তো সেই কারণে ভাবলাম এখন যদি মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিই তাহলে আর কি সন্ধ্যার সময় খুব একটা ভেজাল করবে না। আর এখন না ঘুমোলে না সন্ধ্যা হতে না হতে আর কি ঘুমিয়ে পড়বে, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়া। আর এই দেখো আমি কিন্তু এখানে বাসন ধুচ্ছিলাম, আর পিছনে কিন্তু আমার পিছনে ওখানে মামাম দাঁড়িয়ে আছে। কারণ কি বলতো, দাঁড়িয়ে থাকার কারণটা হলো আমি এখানে বাসন ধুচ্ছি, ও আমাকে বারবার বলছে মা আমিও ধুবো তোমার সঙ্গে, আমিও ধুবো। আর এখন না আমি একটা জিনিস খুব ভালোভাবেই দেখছি যে মানে বুঝতে পারছি, আমি যখনই যেই কাজটাই করি না কেন সেটাতে গিয়ে মামাম বলবে যে আমি করবো বা আমাকে করতে দাও। আসলে যেহেতু ও বড় হচ্ছে, আর দ্বিতীয়ত ওর একাই থাকে না, আর সমস্ত মানে সারাক্ষণ ওর খেলনাগুলো নিয়ে খেলে, তো একই খেলনা দিয়ে খেলতে খেলতে হয়তো প্রচণ্ড বোরিং হয়, তো সেই কারণে ও আমার সঙ্গে সঙ্গে আর কি কাজে কাজ করতে চায়। তো আমিও সেটাতে ওকে না করি না, আমিও বলি মা ওকে ইনভলভ করি, ও করেও আমার সাথে সাথে সেই কাজগুলো হালে মানে যেটুকু করতে পারে সেটুকু আর কি দিই।
তো যাই হোক, আমি এখন থেকে আর কি ওকে মানে চেষ্টা করছি একটু ভালো যে যেগুলো ভালো বা যেগুলো ওর পক্ষে সম্ভব সেগুলোই করানোর। আমি ওকে সেরকমভাবে কোনো কিছু চাপ দিই না। আর সত্যি কথা বলতে ওর পড়াটা নিয়ে আমার একটু বেশি টেনশন, কারণ ও না একদমই পড়াশোনা করতে চায় না। এখন যেহেতু ওর তিন বছর পার হয়ে গেছে, তো আমি ভাবছিলাম ওকে স্কুলে দেবো, সেই কারণে লেখাটা ওকে আমি প্র্যাকটিস করাচ্ছি। তো এখন হলো সন্ধ্যার সময় আমাকে দুধ খেতে দিয়েছিলাম, তো দুধ খাইয়ে কিন্তু আমি ওকে বই নিয়ে বসেছিলাম। তো বই বসাতে বই পড়াতে বসে গিয়ে এত ভেজাল করে না যে সে আর কি বলবো। তো সেই যে বললাম লিখতেই চায় না, তো সেটা একটু প্র্যাকটিস করাচ্ছি। আমার তো মাঝে মধ্যে ভয়ও হয় যে আমি ওকে এই কাজের মধ্যে দিয়ে ওর পড়াশোনাটা আমার গোলমাল হয়ে যাবে না তো, সেটা আর কি ভীষণ ভয় পাই। যাই হোক, দুপুর ওই সন্ধ্যার সময় মেয়েকে দুধ টুধ খাইয়ে দিয়ে তারপর চলে এসেছিলাম রান্নাঘরে, আর ওকে বইটি পড়িয়ে তারপর এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো এখন হলো রাত্রের জন্য একটু সিদ্ধ ভাত করে নিচ্ছি। আর এইখানে না গামলাটার মধ্যে ভাত বসিয়েছিলাম, ভাতটা না একটু আর কি শক্ত ছিল বলে পরে কিন্তু আবার আমাকে জল দিতে হয়েছিল। আর আজকে রাত্রে মানে মেনুতে ছিল ওই বেগুন পোড়া আর তার সঙ্গে ছিল আলু সিদ্ধ। খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল।